Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আজকের আলোচনার বিষয়বস্তু নবী রাসূলগণ আদম আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম রুহের জগতে কিভাবে তর্ক বিতর্ক করছিলেন আলোচনা করলেন উস্তাদ শেখ মতিউর রহমান মাদানী হাফেজুল্লাহ। আর একটি কথা, সেটি হচ্ছে অসৎ লোক যারা তাকদিরের প্রতি বিশ্বাস করে যে জাহান নামাজ পড়েও জান্নাত যেতে পারে বা নামাজ না পড়েও জান্নাত যেতে পারে, বা নামাজ না পড়েও জাহান্নাম যেতে পারে, নামাজ পড়েও জাহান্নাম যেতে পারে, এই নিয়ে তর্ক বিতর্ক করে কিছু অসৎ লোক, জাহেল লোক, সে নিয়ে আরো ভালো করে খুলে কথা ধরলেন উস্তাদ। চলুন আলোচনাটি শোনা যাক।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহতাজ্জা আদম মুসা, আদম আর মুসা আলাইহিস সালাম একবার তর্কে জড়িয়ে গেল। কোনখানে দেখা হয়ে গেল আদম আর মুসা? হ্যাঁ, রুহের জগতে তাহলে, তাই না? রুহের জগতে আদম আর মুসা দেখা হয়ে গেল, আর দুইজনে কি করছেন? তর্ক শুরু করেছেন। ফকাল মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, আনতা আদম, আপনি আদম, আল্লাযী আখরাজাতকা খাতিয়াতুকা মিনাল জান্নাতে, যার পাপের কারণে জান্নাত থেকে বের হইতে হয়েছে। অন্য রিওয়ায়াতে রয়েছে যে আপনি আমাদের পিতা আদম, আপনি ওই অন্যায়টা করার কারণে আমাদেরকে জান্নাত থেকে বের হতে, না হলে আমরা জান্নাতে থাকতে পারতাম, কি করেছেন আপনি? জি। তখন ফাকাল আদম, আদম আলাইহিস সালাম বলছেন মুসাকে, আনতা মুসা আল্লাযী ইসতাফাকাল্লাহু বিরিসালাতিহি বিকালামিহি, তুমি সেই মুসা যাকে আল্লাহ মনোনীত করেছেন তার রিসালাত দিয়ে, মানে রসুল করে, এবং তার সাথে সরাসরি কথোপকথন করে কথা বলে, কাল্লামাল্লাহ মুসা তাকলিমা। সুম্মা তালুমনি, তুমি এত বড় একটা নবী, তারপর আমাকে তুমি তিরস্কার করছো, আলা আমরিন, এমন একটি বিষয়ে, কুদ্দিরা আলাইয়া কাবলান উখলাক, আমাকে সৃষ্টি করার আগেই সেটা অলরেডি তকদিরে লেখা হয়েছে, তকদিরে লেখা আছে, সেই বিষয়ে তুমি আমাকে তুমি তিরস্কার করছো, ধিক্কার দিচ্ছ, এটা তোমার জন্য ঠিক হচ্ছে? তো এই তর্কে জিতলেন কে? হ্যাঁ,
আদম আলাইহিস সালাম।
বলছেন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন ফাহাজ্জা আদম মুসা, আর সুতরাং আদম আলাইহিস সালাম মুসার উপর জিতে গেলেন, বিজয়ী হয়ে গেলেন। মাররাতান, দুইবার করে বললেন কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে জিতলেন? হ্যাঁ, তাহলে এখন যদি আপনাদেরকে একটু একটা এমন একটা প্রশ্নে ফাঁসিয়ে দিই, সেটা হচ্ছে, আচ্ছা যদি এখন একটা লোক খুব মারামারি করে নিল, এখানে মারামারি করে নিল, অথবা একটা কোনো অপরাধ করে নিল, হ্যাঁ কোনো একটা অপরাধ করে নিল, আর তারপরে আবার বলে এটা আপনার করা ঠিক হলো, তো যদি সে বলে যে আপনি জানেন না যে আসমান জমিন সৃষ্টি পঞ্চাশ বছর আগে তকদির লেখা হয়েছে, যে ওখানে যাবো আমি, ওখানে মারামারি হবে, ঝগড়া হবে, এরকম একটা পাপ হবে, অন্যায় হবে, এটা লেখা নেই তকদিরে, আমার তকদির, আমার কি দোষ? তাহলে আমরা হারলাম, সে জিতলো না। হ্যাঁ, তো সে কেউ যদি তকদিরকে দলিল বানিয়ে আজকাল পাপ করা শুরু করে, যেমন আজকালকার অসৎ লোকেরা কি করে, তকদিরে থাকলে জান্নাত আছে, আর না হইলে নাই, নামাজ রোজা কইরাও নাই, সেজন্য নামাজ রোজা করবে না, চলবে এটা? চলবে না। তাহলে পার্থক্য কি? এখানে আদম জিতলেন আর আমি জিতলাম না, মানে হ্যাঁ বলেন পার্থক্য আছে। দেখেন, তকদিরকে দলিল হিসেবে, হুজ্জত হিসেবে পেশ করা যাবে না কোনো কিছু ঘটে যাওয়ার আগে। এখনো কোনো কিছু ঘটেনি, কোনো অপরাধ ঘটেনি, আর আপনি তকদিরকে ধরেন একটা জান্নাত না জাহান্নাম এখন পরে, আপনার এখন কর্মজগৎ, আমলের জগৎ, আপনাকে ভালো আমল করতে বলা হয়েছে, ঠিক কিনা?
এখন আপনার জান্নাত না জাহান্নাম কিছু ঘটেনি, আগে থেকে বলবেন যে আমার যদি জাহান্নাম তকদিরে থাকে তাহলে নামাজ রোজা করে কি আর পাবো, সুতরাং নামাজ রোজা করে লাভ কি আর না করে লাভ, করবো না, চলবে। কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, ধরেন একটা লোক একটা লোক নিচে থেকে আসছিল আর তারপরে কারোর সাথে মারামারি করে চলে এসছে, আসার পরে জানতে পারলাম যে এই মারামারি করেছে, ওকে যদি আমরা এখন তিরস্কার করি তোমার এটা করা মানুষের কাজ হয়েছে, কেন এগুলো করতে গেলে, হ্যাঁ যা হয়েছে হয়েছে। এখন ও যদি বলে যে এখন আমাকে তিরস্কার করে লাভ আছে, আমার অপরাধটা হওয়ার আগে বলতেন তো নসিহতটা কাজে আসতো, কিন্তু যেটা ঘটার তো ঘটেই গেছে, যেটা ঘটার এখন বলে লাভ আছে। আর একটা উদাহরণ, ধরেন একটা লোক নতুন ড্রাইভার, লাইসেন্স আছে, গাড়ি চালাচ্ছে, আর আপনার কোনো আপনজন প্রিয়জন, আপনার ছেলে, আপনার ভাই তার গাড়িতে চড়ে চলে গেছে, হ্যাঁ, আর তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে যদি তাকে তিরস্কার করেন আর তাকে যদি গালমন্দ বকাবকি করেন, এতে কোনো লাভ আছে? যেটা ঘটার ঘটে গেছে, যেটা ঘটার ঘটে গেছে। কিন্তু যখন যাচ্ছিল একটা নতুন ড্রাইভারের সাথে, তখন এই দুর্ঘটনা ঘটার আগ পর্যন্ত আপনি বলতেন তো কাজ হইত। এবার বুঝতে পেরেছেন তো? আদম আলাইহিস সালামকে যখন তিরস্কার করছেন, ভর্ৎসনা দিচ্ছেন কে? মুসা আলাইহিস সালাম। ঘটে যাওয়ার পরে এখন বললেন লাভ আছে, যা হওয়ার হয়ে গেছে, তারপর আল্লাহর কাছে আমি তওবা করে নিয়েছি, আল্লাহ মাফও করে দিয়েছে, এটা তকদিরে ছিল, তখন তকদির কথা বলা যায়। এই জন্য হাদিস আছে, যখন কোনো কষ্টের কষ্টের কিছু ঘটে যাবে তখন কি বলবে? কাদ্দার আল্লাহ ওমা শাফার, আল্লাহ তকদিরে লিখে রেখেছেন, আল্লাহ যা চেয়েছেন তাই করেছেন, আর কিছু করার নাই, যেটা ঘটে গেছে। কিন্তু আগে থেকে বলবো তকদিরে যদি হায়াত থাকে তাহলে বাঁচবো, না হলে বাঁচবো না, আর গাড়ি আসছে ওর মাঝখানে দিলেন রোড দিয়ে দৌড়, চলবে না, অগ্রিম চলবে না আপনাকে, এখানে তকদিরের দলিল পেশ করলে হবে না। বোঝা গেছে? আবার সঙ্গে বলছি, কোনো কিছু ঘটে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে যথাসাধ্য আপনাকে আমল করে যেতে সতর্ক চলতে হবে, হ্যাঁ। কিন্তু ঘটে যাওয়ার পরে আর যদি তখন বলার আছে, নসিহত করার আছে, তিরস্কার করার আছে, কেন যাচ্ছ যেও না, হ্যাঁ কেন এই কাজ করতে যাচ্ছ, কেন এরকম যেতে যাচ্ছ যেও না, কিন্তু ঘটে যাওয়ার পরে বললে কোনো লাভ আর নেই, যা ঘটার ঘটে গেছে। জি। আবু।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। তো তকদিরের প্রতি সবকিছু দলিল তৈরি করা যাবে না, যখন ঘটে যাওয়ার পরে এই জিনিসটা দেখতে পাবেন সেটাই হচ্ছে তকদিরে লেখা ছিল। শত চেষ্টা করবেন, আগে কর্ম করবেন, তারপরেও যদি না হয় তাহলে ভাববেন যে এটা আমার তকদিরে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।